আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছে আমি লৌরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। কিশোরগঞ্জে তীব্র তাপদাহে পথচারী-চালকদের মাঝে শরবত বিতরণ। করিমগঞ্জে বিকল্প সড়ক না করে কালভার্ট নির্মাণ, ভোগান্তিতে হাজারো মানুষ। ইউক্রেনকে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র দিচ্ছে যুক্তরাষ্ট্র। সাংবাদিক ও শিল্পী সমিতির মাঝে সমঝোতা। তীব্র গরমের মধ্যেই ভারতের জন্য প্রস্তুত বাংলাদেশ। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। সারা দেশের ন্যায় কিশোরগঞ্জেও বইছে তীব্র তাপপ্রবাহ। প্রচণ্ড গরমে কাজের প্রয়োজনে অনেকেই বাইরে যেতে হচ্ছে। তপ্ত রোদে এসব মানুষের কাছে স্বস্তির পরশ নিয়ে হাজির হচ্ছেন ইসলামী ছাত্র আন্দোলনের সদর ও পৌর শাখার নেতা কর্মীরা। পথচারী এবং বিভিন্ন স্থান থেকে ইজি বাইক ও রিকশায় আসা যাত্রী ও চালকদের কাছে তারা যাচ্ছেন স্যালাইন, শরবত ও পানি নিয়ে। আজ দুপুর 12টার দিকে জেলা শহরের পুরান থানা এলাকায় গিয়ে দেখা যায় এমন দৃশ্য। শনিবার থেকে সংগঠনটি জেলা শহর ও কার্যক্রম শুরু করেছে। এছাড়াও গত কয়েকদিন যাবৎ জেলার বিভিন্ন উপজেলার পথচারী ও খেটে খাওয়া মানুষদের মধ্যে শরবত বিতরণ করছে তারা সংগঠনের পক্ষ থেকে। কিশোরগঞ্জের করিমগঞ্জে দেহুন্দা ইউনিয়নের হেডকোয়ার্টার পাথরিয়া বাজার এলাকায় কালভার্ট ভেঙে সড়কে চলছে নতুন কালভার্ট নির্মাণ কাজের প্রস্তুতি। তবে জনসাধারণের পারাপারের করা হয়নি বিকল্প কোনো ব্যবস্থা। এতে ভোগান্তিতে পড়েছে এ সড়ক নিয়ে চলাচলরত যাত্রী, কৃষক, ব্যবসায়ী ও স্থানীয়রা। করিমগঞ্জ উপজেলায় এলজিইডি প্রকৌশলী বখতিয়ার বলেন, জনসাধারণের চলাচলে যেন সমস্যা না হয় সেজন্য দ্রুতই একটি বাঁশের সাঁকো তৈরি করা হবে। এবার সেবাঙ্গন প্যাথোলজি আন্তর্জাতিক খবর। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সদর দফতর পেন্টাগন জানিয়েছে, তারা দ্রুতই নতুন সামরিক সহায়তা প্যাকেজের আওতায় ইউক্রেনকে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ও গোলাবারুদ সরবরাহ করতে যাচ্ছে। শনিবার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এবার বিনিময় সাইবারনেট বিনোদন পাড়ার খবর।
পেশাগত কাজে নিয়োজিত সাংবাদিকদের উপর অন্যায়ভাবে চলচ্চিত্র শিল্পীদের অতর্কিত হামলার ঘটনার সুষ্ঠু সমাধান ও দোষী শিল্পীদের শাস্তির দাবিতে সমঝোতায় এসেছে সাংবাদিক ও শিল্পী সমিতি। চিত্রনায়ক জয় চৌধুরীকে বয়কট করেই দীর্ঘ আলোচনার পরিপ্রেক্ষিতে হামলার আনুষ্ঠানিক সমাধান সম্পন্ন হয়েছে শুক্রবার। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। পুরো দেশ জুড়ে চলছে তীব্র তাপদাহ। আর এই গরমের মধ্যেই ভারতের বিপক্ষে সিরিজের জন্য প্রস্তুত হচ্ছে বাংলাদেশ নারী দল। মূল ম্যাচেও খেলতে হবে প্রচণ্ড তাপদাহের মধ্যে। তবে সেসব মাথায় রেখে শারীরিক ও মানসিকভাবে প্রস্তুত হচ্ছেন নাহিদা আক্তাররা। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এর মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel4 Facebook page ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।